আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। অনলাইনে জিডি করার পরে পরবর্তীতে কত সময় লাগতে পারে এই আবেদনটা গৃহীত হতে এবং এটা তদন্তাধীন আবেদনের মধ্যে কতদিন পরে গিয়ে পরে কত সময় পরে আমরা হচ্ছে অনলাইন কপিটা গ্রহণ করতে পারি, এই বিষয়টা নিয়ে অনেকেই জানতে চেয়েছেন। আমরা জানি যে অনলাইনে প্রাথমিকভাবে আবেদন করার পরে সে আবেদনটা অপেক্ষমান আবেদনের ভিতরে গিয়ে জমা হয়। সো এই আবেদনটা পরবর্তীতে যদি থানা থেকে গ্রহণ করা হয়, অর্থাৎ যে থানায় আপনি আবেদনটা করলেন সেই থানা থেকে যদি গ্রহণ করা হয়, তাহলে এটা গৃহীত আবেদনের মধ্যে গিয়ে পড়ে। সো গৃহীত আবেদনের ভিতরে গেলেই কিন্তু আপনি আপনার জিডি নাম্বার সহ অনলাইন কপিটা পেয়ে যাবেন। সো এটার জন্য সময় আনুমানিকভাবে আপনার একদিন লাগে, অনেক সময় আপনার 2-1 ঘন্টার ভিতরে কিন্তু গৃহীত আবেদনের ভিতরে চলে আসে। এটা সম্পূর্ণ নির্ভর করে থানার উপরে, কারণ হচ্ছে থানা থেকে কিন্তু প্রতিদিনের জিডিগুলো প্রতিদিনই ডিসবার্স করা হয়। আজকে জিডি করলেন, আপনার আজকের মধ্যেই কিন্তু আপনার এই জিডিটা কিন্তু ডিসবার্স করে দেওয়া হয়, কারণ তাদেরও কিন্তু একটা বিষয় আছে, তাদের সার্ভার থেকে প্রতিদিন যে জিডিগুলো জমা হচ্ছে সেই জিডিগুলো প্রতিদিনই ডিসবার্স করে দেওয়ার জন্য নির্দেশনা কিন্তু তাদেরও রয়েছে। আমি জানি না আপনাদের থানাতে কি অ্যাকচুয়ালি কি জন্য আপনার আবেদনগুলো গ্রহণ করা হচ্ছে না, কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা থানায় কিন্তু এই ধরনের নির্দেশনা রয়েছে যে প্রতিদিনের জিডি প্রতিদিন অ্যাপ্রুভাল কিংবা সেগুলো ডিসবার্স করে দেওয়ার জন্য, মানে হচ্ছে নিষ্পত্তি করার জন্য। সো আশা করি আপনি জিডি করার পরবর্তী একদিনের মধ্যেই আপনার জিডির কপিটা আপনি হাতে পেয়ে যাবেন এবং এমনটা হতে পারে আপনি জিডি করার 2-1 ঘন্টার মধ্যেই কিন্তু আপনার গৃহীত আবেদনে আপনার জিডি চলে আসলেই আপনি এখান থেকে জিডি ডাউনলোড করে নিতে পারবেন। যদি গৃহীত আবেদনের মধ্যে নাই, অপেক্ষমান আবেদনের মধ্যে নাই, তাহলে সেই আবেদনটা আপনি খুঁজবেন প্রক্রিয়াধীন আবেদনে অথবা তদন্তাধীন আবেদনের ভিতরে। প্রক্রিয়াধীন আবেদনের মধ্যে যদি আপনার আবেদনটা পড়ে যায় তাহলে বুঝবেন যে আবেদনটা বাতিল হয়ে গেছে, অর্থাৎ যে কোনো কারণে আবেদনটা বাতিল হয়ে যেতে পারে। কি কারণে আবেদনটা বাতিল হলো সেটার ইনফরমেশন কিন্তু এটার মধ্যেই লেখা থাকবে। যদি আপনার আবেদনটা তদন্তাধীন আবেদনের মধ্যে গিয়ে পড়ে তাহলে বুঝবেন যে আবেদনটা তদন্তাধীন রয়েছে এবং সেখান থেকে কিন্তু আপনি আপনার কপিটা কিন্তু এখান থেকে আবেদন এই অপশনটা প্রেস করে কিন্তু আবেদন কপিটা ডাউনলোড করে নিতে পারেন এবং এখানে কিন্তু জিডি নাম্বার সহই দেওয়া থাকবে। তো অ্যাকচুয়ালি আপনি আবেদন করার পরে যদি আপনার কপিটা অতি শীঘ্রই প্রয়োজন হয় তাহলে আপনি পারেন আপনার যেই থানায় আপনি আবেদন করলেন সেই থানায় গিয়ে যদি আপনি একটু যোগাযোগ করেন তাহলে আশা করি সাথে সাথে আপনার জিডিটা অ্যাপ্রুভ হয়ে যাবে। তো এটা অ্যাকচুয়ালি সর্বশেষ উপায়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা জিডি করার পরে 2-1 দিন হয়ে যায়, জিডি এখনো পর্যন্ত অপেক্ষমান আবেদনে পড়ে আছে। সেক্ষেত্রে আমি বলবো যে আপনি সরাসরি থানায় চলে যান এবং আবেদন যে করছেন সে আবেদনের একটা কপি নিয়ে সরাসরি চলে যাবেন, সেখানে ট্র্যাকিং নাম্বারটা সেখানকার দায়িত্বপ্রাপ্ত অফিসারকে দিবেন এবং তিনি দিলে আশা করি যে আপনার এটাকে সাথে সাথে নিষ্পত্তি করে দিবেন। এর মাধ্যমে হচ্ছে দ্রুত আপনি কাজটা করে ফেলতে পারেন। আর নতুবা যদি আপনার হাতে সময় থাকে আপনি ওয়েট করতে পারেন, আপনার জিডিটা অ্যাপ্রুভাল হবে অবশ্যই, যদি ঠিকঠাক মতো আপনি জিডি করতে পারেন। তো গাইজ আজকে এ পর্যন্তই। যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন দর্শক আছেন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।